আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটি আমার রোজার প্রথম দিন, রোজার যেদিন রোজা শুরু হয়েছে সেদিনের ব্লগ, আর সেদিন আমরা কী কী রোজার বাজার করেছি সেগুলোই আজকে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে আমরা তো সবাই রোজার বাজার করি, তো আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আজকে আমি রোজার কী কী বাজার করেছি। তো সব কিছুই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে যা যা আছে, ট্যাং আছে, তারপরে ডাল আছে, ছোলার ডাল আছে, মৌসুরি মুগ ডাল, চিনি আছে এখানে পাঁচ দশ কেজির মতো, তারপর চিড়ে আছে এখানে। টোটাল মোটামুটি যা যা প্রয়োজন, মুড়ি আছে এখানে চার কেজির মতো। তো মোটামুটি যা যা প্রয়োজন সব কিছুই আমরা রোজার প্রথম দিন এনেছি, খেজুর। তো আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকের আমার রোজার তিরিশ দিনের ইফতারিতে বলেন, ছেড়িতে বলেন, যা যা সামগ্রী প্রয়োজন সব কিছুই আমরা নিয়ে আসছি বাজার থেকে, আর এগুলো আমি আমার বন্ধুদের সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন ভেষণ, দুধ, তারপরে লবণ, তো সব কিছুই কিন্তু টেবিলে আমার দেখিয়ে দিচ্ছি। মুগ ডাল আছে, মসুরি ডাল আছে, বুটের ডাল আছে, খিচুড়ির ডাল আছে, আর রুহআফজা আছে। তো ডাল আছে চার থেকে পাঁচ পদের, সবই দেখিয়ে দিচ্ছি। তেল আছে দুটো দশ লিটার। তো আমি সব বাজারগুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আদা নিয়ে আসছে এখানে দুই কেজির মতো। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আমার ভালো ভালো লাগে সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, নতুন নতুন ভিডিও চলে যাবে। আর আমার ভিডিও ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ বন্ধুরা। অনেকে কিন্তু লাইক দিতে ভুলে যান, তো প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। এখানে কিন্তু আমার সব ধরনের বাজার আছে বন্ধুরা, পাউরুটি থেকে শুরু করে দেখেন মানে যত ধরনের আমার সারাদিনে লাগবে, সারা মাসে রোজার সব কিছু আনা হয়েছে। তো এখানে আমি সেহরি আজকে প্রথম দিন, তো এখানে আমি একটি বড় একটি কক মোরগ নিয়ে আসা হয়েছে, তো এটা আমি রান্না করব। তো মোরগটি প্রথমে সব কিছু মশলা দিয়েছি একবারই বসিয়ে দিব। তো এই মোরগটি অনেক বড় ছিল, এখানে তিন কেজির একটি মোরগ। তো মোরগটি আজকে রান্না করব, যেহেতু প্রথম রাত্র, সবাই বলছিল যে গরুর মাংসের গরুর মাংস রান্না করব। তো আমার হাজব্যান্ড আবার গরুর মাংস ও খায় খায় না, যেহেতু ওর প্রেশার আছে, সমস্যা আছে অন্যান্য। তো এই জন্য চিন্তা করলাম সবাই একসাথে যখন প্রথম রোজা ছেড়িতে উঠবো তো মুরগির মাংসই রান্না করি। তো আজকে মুরগির মাংসই রান্না করলাম প্রথম দিন।
তো এখানে আমি সমস্ত মশলা দিয়েই একবারে মাখিয়ে মুরগি বসিয়ে দিব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার আজকে রান্নাবান্না বাজার যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আপনারা যদি একটু আমাকে সাহায্য না করেন, পাশে না থাকেন, তাহলে কিন্তু আমি আগাতে পারবো না। আপনাদের জন্যই আগানো, আপনারা যদি পাশে থাকেন এগিয়ে যেতে পারবো। যেহেতু একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, ভিডিওটি ছাড়তেও অনেক বেশি কষ্ট হয়। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার পাশে একটু থাকবেন। এখানে আমি কিন্তু সরিষার তেল দিয়েই কিন্তু, যেহেতু রমজান মাস সবার একটু গ্যাসের প্রবলেম হয়, আমি রমজান মাসে চেষ্টাই করি সব ধরনের তরি তরকারি মাছ মাংস সরিষার তেল দিয়েই রান্না করতে। যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু গ্যাসের প্রবলেমটা একটু কম হয়। তো এখানে মুরগির মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এখন ঢাকনা দিয়ে আমি চুলার জাল বসিয়ে দিলাম চুলায়। আর আজকের মাংসটা খেতে কিন্তু আমি একবারেই কষিয়ে দিয়েছি, মাখিয়ে দিয়েছি, খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। যেহেতু সেহরিতে তো দুই দুই ধরনের দুই পদের বেশি দরকার হয় না, যেহেতু প্রথম রাত সবারই খেতে খারাপ লাগবে, মানে প্রথম রাতে কিন্তু খেতে, রোজার দিনে প্রথম রাতে কিন্তু খাওয়া যায় না তেমন একটা, যেহেতু প্রথম দিন। তো এই জন্য আমি অনেক বেশি কিছু রান্না করি নাই, মুরগির মাংস রান্না করব আর একটা সবজি রান্না করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো মুরগিটা ভালোভাবে কষিয়ে বসিয়ে দিলাম বন্ধুরা। আর চিন্তা করলাম একটু শাক রান্না করি। তো এখানে আমি লাউ শাক নিলাম, লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি সব মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে, আর লাউ শাকটা খুবই মজা করেই রান্না করেছি আর সবাই অনেক মজা করে খেয়েছে। পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে সব ধরনের রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে একদিন শাক রান্না করেন, দেখেন কতটা লোভনীয় হয়। তো পানি দিয়ে দিলাম, এখন আমি হলুদ মরিচ দিয়ে দেব। বন্ধুরা প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন এবং আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর একটি ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। তো এখানে আমি হলুদ মরিচ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে আমি ভালোভাবে পানি দিয়ে এখানে আমি শাকটা দিয়ে দেব। আর শাকটা কিন্তু অনেক বেশি নরম ছিল, সফট ছিল, শাকটা খুবই ভালো ছিল, ডগাগুলো খুব ভালো ছিল, মোটা মোটা ছিল। আর মানে দেওয়ার সাথেই মনে হয় পাতিলে একদম অনেক নরম হয়ে গেছিলো। শাকটা অনেক সুন্দর ছিল আজকের, আর রান্না করার পর খেতে অনেক মজাই হয়েছিল। আমি কষানোর পরে চিংড়ি মাছগুলো ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে দিয়ে দিলাম। আস্তা চিংড়ি মাছ দেওয়ার থেকে কিন্তু হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে দিলে শাকের মধ্যেও ভালো প্রবেশ করে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন পানি দিয়ে দিলাম, পানিটা ফুটলেই আমি শাক দিয়ে দেবো। অবশ্যই আপনারা শাকটা কিন্তু পানিটা ফোটার পর দিয়ে দেবেন যখন শাক রান্না করবেন, তাহলে কিন্তু শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পানি ফোটার আগে ঠান্ডা পানিতে যদি শাক দেওয়া হয় তাহলে কিন্তু শাকটা মানে সেদ্ধ হয় না, শক্ত হয়ে যায় আরও। তো আমি শাকগুলো দিয়ে দিলাম পানিটা ফোটার পর, দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকনা লাগিয়ে দিলাম। আমি মুরগির মাংসটা আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেহেতু একবারে ঢাকনা দিয়ে বসিয়ে আর নাড়ানো চাড়ানো হয়নি। আজকে মাংসটা কিন্তু আমি বেশিটা কাঁচামরিচ দিয়েই রান্না করেছি, আর খেতে কিন্তু অনেক মাংসটা মজা হয়েছিল মুরগির মাংসটা। এখানে শাকটা আমার ভালোভাবে দেখেন, শাকটা দেওয়ার পরপরই কিন্তু একদম কতটা নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। মাংস আর শাক আজকে ভালোভাবে রান্না করতেছি, যেহেতু সেহরির প্রথম রাত্র, সবাই একটু ভালো ভালো করে মজা করে খাবে, এই কারণে একটু ভালোভাবে রান্না করতেছি যাতে খেতে অনেক স্বাদ হয়। আলুগুলো শাকের মধ্যে যে আলুগুলো দিয়েছিলাম এগুলো ছোটো ছোটো টুকরো করে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, তাহলে শাকগুলো একটু গ্রেভিটা ঘন হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।